ওরে বাবা, আমাদের টিনা সোনার কি কষ্ট হচ্ছে গো। ইস, দেখে আমার সত্যি বুকটা ফেটে যাচ্ছে টিনা সোনা, তোমার কষ্ট দেখে। আমি সত্যি তোমার কষ্টটা আর সহ্য করতে পারছি না। আমার তো কি বলবো, আমার বুকটা একদম ফেটে চির চির হয়ে যাচ্ছে টিনা সোনা তোমার কষ্ট দেখে। এত কষ্ট করে তুমি বাটনা বাটছো, আহারে কি কষ্ট মেয়েটার। তো বন্ধুরা, আর হেয়ালি না করে শুরু করছি আজকে ভিডিও। তার আগে I am ববিতা, আমার চ্যানেলে তোমাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ। তো প্লিজ বন্ধুরা, যারা নতুন এসেছে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে আমার পাশে থেকো আর দেখতে থাকো কি হচ্ছে কি না হচ্ছে। তো আজকের ভিডিওটা পুরো টিনাকে নিয়ে। টিনা, আর আমার ভিডিওটাকে অপন করতে হচ্ছে কেন বলো তো, আমাদের বাড়ির সামনে দিয়ে প্রচুর গাড়ি যাতায়াত করছে, তাই বারবার অপন করতে হচ্ছে। তো কথাটা হচ্ছে আমাদের টিনা সোনাকে নিয়ে ভিডিওটা। তোমরা তো এখন দেখতেই পাচ্ছ আমাদের টিনা সোনা ফ্ল্যাট ছেড়ে দিচ্ছে, কতটা কষ্ট হচ্ছে টিনা সোনার, এত সুন্দর ফ্ল্যাটটা ছেড়ে দিচ্ছে সেটা বুঝলাম। তারপর এখন সে কি বলবো, তাকে রান্না করে বাটনা বেটে খেতে হচ্ছে, কতটা কষ্ট বলো। তারপরে আবার রোজ দিন ঘুরতে যায় টিনা সোনা, কিন্তু রোজ দিন ঘুরতে যাচ্ছে, তারপরেও তার অনেক কষ্ট জানো তো। ঘুরতে যাচ্ছে, এটা খাচ্ছে ওটা খাচ্ছে, তারপরেও তার খুব খুব কষ্ট। তারপরে যে নখগুলোকে কত সুন্দর করে দেখেছো তো, কত সুন্দর করে নখগুলোকে বড় বড় করে নিয়ে এলো। আমি আবার বেশি একটা বলতে পারি না গো। তো আমাদের নখ তো দেখো, আমাদের নখ তো পারবো না, আমাদের তো ওরকম ইনকাম নেই না যে আমরা করব। তো আমাদের টিনা সোনার নখগুলো বাবা দেখে আমার সত্যি কি লোভ লেগেছে গো টিনা সোনা, সেই লোভ লেগেছে। তো যাই হোক, তারপরে টিনা সোনা এখন তো খুব কষ্টে আছে টিনা সোনা, কেননা ঠিকঠাক মতো কেউ রান্না করে দিচ্ছে না টিনা সোনাকে, নিজেই রান্না করছে মশলা বেটে। তারপর টিনা সোনার মিক্সিটা নষ্ট হয়ে গেছে, মিক্সিটার তো ঠিক করা দরকার। তো টিনা সোনার মিক্সিটা যেহেতু নষ্ট, তাই টিনা সোনার বাটনা করে খেতে হচ্ছে। তারপর দাদা বৌদিও টিনা সোনাকে ছেড়ে তার বাবার বাড়ি চলে গেল, মানে দাদা বৌদি গেল, দাদা গেল শ্বশুর বাড়ি, বৌদি গেল বাবার বাড়ি, টিনা সোনাকে নিয়ে গেল না। আর সব থেকে ভালো কথা যেটা, টিনা সোনার একটা কিন্তু খুব সুন্দর একটা বয়ফ্রেন্ড আছে, যাকে নিয়ে টিনা সোনা, যার সাথে থাকলে টিনা সোনাকে ভালো লাগে। আমার তো বেশ ভালো লাগে। বয়ফ্রেন্ড বলবো না সন্তান বলবো, ওটাই আর কি। কেন ছেলে না হলেও চলবে, টিনা সোনার কাছে কিন্তু একটা খুব সুন্দর একটা কী বলবো সন্তান বা বয়ফ্রেন্ড যেটাই হোক জানি না আছে। তো ওটা যেহেতু টিনা সোনার কাছে আছে, আর টিনা সোনা ওটার সঙ্গেই থাকার যোগ্য, ওটাই ভালো লাগে টিনা সোনাকে। আমাদের টিনা সোনা, তুমি ওর সঙ্গেই থাকো না, তোমাকে ভালো লাগে। তো কথা হচ্ছে আমাদের টিনা সোনা তো ফ্ল্যাটটা আবার ছেড়ে দিচ্ছে, এখন নাকি আবার বাবার বাড়িতে এসে থাকতেছে।
তো কি বলি, এদের কখন যে ওরা কী করে কখন কি না করে কিছুই বুঝি না আমরা। আমরা তো দেখে দেখে অবাক, ওরা কোথা থেকে কখন কোথায় থাকতেছে কোথায় না থাকতেছে কিচ্ছুই বোঝা যায় না ওদেরকে দেখে। ওদের মুড কখন কোন দিকে ঘুরে যায় কেউ বলতে পারে না। তোমরা কি কেউ বলতে পারো? বলতে পারলে একটু কমেন্টে জানিও তো। হায় রে টিনা, আর কি কি দেখাবে তুমি, কি কি দেখাবে গো টিনা? তোমাকে দেখে মাঝে মাঝে না অবাক হয়ে যাই আমি, অবাক, এতটা অবাক হয়ে যাই আমি, ভাবার মতো কিছু আমার মাথায় আসে না যে কী ভাববো আমি। তারপরে টিনা সোনার নেল বড় করে এনেছে, সুন্দর করে সেট করে এনেছে, তো একটা টিপ খুলতে পারছে না, জানো? এটা হচ্ছে সব থেকে বড় বিষয়, একটা টিপ খোলা যায় না, কেননা অনেক বড় বড় নখগুলো তো, কি বলি বলো তো। এটা কি ছোট, খুব ছোট এই নখগুলো, একটা টিপ খোলা যাবে না। ওনার নাকি একটা টিপ খুলতে 2-3 মিনিট লেগে যায়, উনি একটা টিপ খুলতে পারে না, জানো তো। আমি একটা টিপ খুলি তো দেখি হয় কি না, চলো দেখা যাক। এই দেখো বন্ধুরা, আমিও একটা টিপ নিয়ে নিলাম। দেখি তো টিনা সোনা বলতেছিল এই টিপটা, এই দেখো আমি তো একদম ছোট্ট ছোট টিপ নিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে এই পড়ে গেল টিপটা, কোনো ব্যাপার না, তো টিপটা পড়ে গেল। এবার টিপটা টিনা সোনা খুলতে পারছে না, খুব কষ্ট হচ্ছে টিনা সোনার টিপটা খুলতে। চলো তো দেখি না কতক্ষণ লাগে একটা টিপ খুলতে। টিনা সোনার নাকি অনেকটা টাইম লাগলো টিপটা খুলতে, তারপরে আবার পড়তে পারলো না টিনা সোনা। না না দেখো আমি একটা টিপ খুলে পরে নিলাম। আমার টিপটা দেখেছো তো কত ছোট, আর টিনা সোনা নাকি একটা টিপ খুলতে পারছে না। উরে বাবা, এই প্রথমবার দেখলাম গো। আর কত ন্যাকামো, আর কত ন্যাকামো, সহ্য হয় না এত ন্যাকামো। আর তুমি যদি ন্যাকামো না করো তাহলে তোমার ভিডিওগুলো ভাইরাল কী করে হবে, তাই না? ন্যাকামো তো করতে হবে, তাই না? দেখি আমি আরও একটা টিপ খুলি। আমাদের টিনা সোনা তো টিপ খুলতেই পারছে না, তাই না? গো, আমার টিনা সোনার টিপ খুলতে পারছে না। না, আরও একটা টিপ খুলি আমরা, এটা পড়ে নেই।
ও টিনা সোনা দেখো, আমি দুটো টিপ পরে ফেললাম গো। এই দেখো আরও একটা পরে ফেললাম, তিনটা টিপ পরে ফেললাম, লাইন সে লাইন। বাহ বাহ বাহ, কি সুন্দর লাগছে দেখো। আমি তিনটা টিপ পরে ফেললাম গো। আর আমাদের টিনা সোনা নাকি একটা টিপই পরতে পারে না, দেখেছো? তিনটা টিপ পরলাম। আর কত যে ঝাড়ি দেখবো, একটা টিপ পরে। এ আমার টিপটা তো পড়ে গেল, তারপরেও আমার টিপটা পড়ে গেল গো। না না, আমার টিপটা পড়ে গেল, না পড়েছি। দেখো তো হয়ে গেল আমার টিপ পড়া। টিনা সোনার টিপটা কিন্তু আরও একটু বড় ছিল, আমার টিপটা তো অনেকটা ছোট, টিনার টিপটা ছিল আরও বড়। তো ওর টিপটাও যেহেতু পড়তে পারছে না, নেলগুলো বড় বড়, তো কি আর বলা যাবে বলো। এখন ইউটিউবাররা নিজেকে যে কী ভাবে কিছুই বুঝি না। রাজরানী, তাই না? রাজরানী একটা বারও তো ছেলের কথা বললে না ভিডিওতে, ছেলেটা আমার কি করছে, ছেলেটা আমার কি খেলো কি না খেলো। তুমি কীরকম ধরনের মা গো, কীরকম মা তুমি, তোমার একটুকু লজ্জা করে না? দিব্যি ঘুরে বেড়াচ্ছ, কোনো দিন তোমার ভিডিওতে শুনি না যে তুমি তোমার ছেলের কথা বলছো। খাচ্ছ দাচ্ছ ঘুরে বেড়াচ্ছ, খাচ্ছ দাচ্ছ ঘুরে বেড়াচ্ছ, কি মানুষ নাকি তুমি? তো এদেরকে আর কিছু বলে লাভ নেই, কেন বলো তো? এরা হচ্ছে বেকা লোক, এরকম বেকা লোক তো এরা কোনোদিনও সিধা হবে না। এরা সিধা হতে গেলে এদেরকে একমাত্র, ও হ্যাঁ, তারপরে যেটা বলতেছিলাম, টিনা সোনার কে আছে বলো তো? তার সঙ্গে টিনা সোনাকে মানায় ভালো বলো তো? বিল্লি, বিল্লি রানী না রাজা, ওটা ঠিক আমি বলতে পারছি না। সেই বিল্লি রানী না রাজা, তার সঙ্গে কিন্তু হ্যাপি মানায়। সব সময় তার বিল্লি খেলো কিনা, তার বিল্লি কোথায় আছে, তাকে ছেড়ে যেতে হবে কিনা, বিল্লির কথাটা কিন্তু সে প্রত্যেকটা ভিডিওতে বলে। আমি মানে কয়েকদিন ধরে যে আমি ওর ভিডিওগুলো দেখছি, সেই সব ভিডিওতে আমি বিল্লির কথা কিন্তু শুনেছি। সে কিন্তু বিল্লির কথাটা বলা ছাড়েনি। তো বিল্লি ম্যান, বিল্লি ম্যান হচ্ছে আমাদের টিনু ম্যানের সঙ্গে ভালোই লাগে, টিনু ম্যান আর বিল্লি ম্যান, বাহ অপূর্ব। টিনু ম্যান বিল্লি ম্যান, কেমন হলো বন্ধুরা? টিনু ম্যান আর বিল্লু ম্যান, বিল্লু না বিল্লি ম্যান।
আমাদের টিনাও তো খেতে খেতে দিন দিন বিল্লির মতো মোটি হয়ে গেছে, আমার থেকে বেশি মোটি হয়ে গেছে মনে হচ্ছে টিনু। তো ঠিক জানিও না টিনুর ওজনটা কতটা, তাই না? তো ঠিক আছে বন্ধুরা, দেখতে থাকো আমাদের টিনু আর কি কি করে, তোমাদের সামনে নিয়ে আসবো। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আমাদের টিনু ম্যানের বিষয়ে আর কি কি তথ্য পাই পুরোটা তোমাদের সামনে নিয়ে আসবো। তো আজকের মতো সবাইকে টাটা।